কেমন আছো তোমরা? সো আমি একটা আবারও নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে আজকে সানডে স্পেশালিস্ট বিরিয়ানি। তো আপনাদের এখানে দেখাবো আমি বিরিয়ানি কেমনভাবে করছি। তো গাইস সত্যি কথা বলতে কি আজকে সানডে তো একটু বিরিয়ানি খেতে মন গেল। তো বাই the way আমি বিরিয়ানি করা আপনাদের এখানে দেখাবো, চলো।
দেখতে পাচ্ছ চাল এখন পানিতে ভিজানো আছে, এই যে একদম লম্বা লম্বা চাল একদম দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছ চিকেন একদম ধুয়ে একদম রেডি হয়ে গেছে আমাদের। এই যে এখন এই লেবুগুলো, এই তো লেবুটা মাখিয়ে এখন এটাকে এখন ভালো করে মাখাতে হবে চিকেনটা। চিকেনটা প্রায় আমি আধা ঘন্টা রেখে দেবো এরকমই।
যে দেখতে পাচ্ছেন আলুগুলো গোটা গোটা আছে, আধখানা হয়ে গেল। তো বাকি আমি এখন আলুগুলো কড়াইয়ে ভাজবো একদম জবরদস্ত করে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাজা কমপ্লিট। মাছগুলো ঠিক একদম সরু সরু করে কেটে নেবো যেন ভাজতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো ফাইনালি আমি এখন পেঁয়াজটা কড়াইয়ে দিয়ে এখন ভাজছি, দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর ভাজা হয়েছে।
দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে গেছি। আজকে মিনিমাম 40 ডিগ্রি সেলসিয়াস আছে। তো প্রচুর মেহনত করে বিরিয়ানি করছি, মাথার ঘাম পুরো একদম এই যে পায়ে ফেলে দিলাম। তো আজকে সানডের দিন, কোম্পানি ছুটি আছে, তো তাই জন্য একটা প্ল্যানিং করে ফেললাম যে আজকে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি খেতে গেলে তো একটু মেহনত করতেই হবে, তাই না? তো চলো আপনাদের এখানে ভালো করে দেখাই, বক বক না করে।
নিয়ে নিচ্ছি 4টে এলাইচি আর কিছু পিস লবঙ্গ আর দারচিনি। তো এটা এখন আমি পানিতে দেবো।
এগুলো এখন এতে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, এই দেখতে পাচ্ছেন লেবু দিয়ে দিলাম। তো লেবুটা দেয় গাইস এই জন্যই যে ভাতটা একদম ঝরঝরে একদম খুব সুন্দর হয় ভাতটা। দেখতে পাচ্ছেন 4টে কাঁচা লঙ্কা কুচি আমি এতে দিয়ে দিলাম পানিতে। তো এই জন্যই দিলাম যে ভাতের ফ্লেভারটা খুব সুন্দর আসে। পানির মধ্যে একটু অয়েল যোগ করে দিলাম আমি।
তো দেখতে পাচ্ছেন ব্যবস্থিতভাবে পানিটা ফুটে গেছে। তো ভিজানো রাখা চালগুলো আমি এখন এতে দিয়ে দেবো। তো সব দিয়ে দেওয়া হয়েছে, আমার এখন ভাত কমপ্লিট। তো গাইস আমি এখন চিকেনটা ভালো করে কষবো। তো ফাইনালি আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম, নাড়াচাড়া নাড়াচাড়া করে তো আমি চিকেনটা দিয়ে দিলাম এর মধ্যে। চিকেনটা দেওয়ার পর তারপরে একটু নেড়ে নিলাম, নেড়ে দেওয়ার পর লবণ দিয়ে দিলাম 2 চামচি। তো গাইস আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে টমেটো কুচি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম।
তো ধনে জিরে মিক্স আছে এটা, তো মিক্স আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। এটা দেখতে পাচ্ছেন চিকেন মশলা, তো এক চামচি আমি দিয়ে দিলাম। ব্যবস্থিকভাবে একদম ওয়ান্ডারফুল কালার এসছে, দেখতে পাচ্ছেন। লাস্টে ধনে পাতাটা দিয়ে আমি এখন কষে এই যে কালারটা আসছে দেখতে পাচ্ছেন, ও হো নাইস, কি খুশবু, সত্যি হেভি হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানি করা সাজার সব মশলাপাতি আছে, এখানে গোশ কষা আছে, তো ভাতটাও হয়ে গেছে, টোটালি এখানে সব হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভাজা থেকে শুরু করে আলু ভাজা, এটা হচ্ছে তুলে রাখা ঝোল গ্রেভিটা। তো আমি এখন দিয়ে দিলাম, ভাতটা ওপরে দিয়ে দিলাম তেলটা দেওয়ার পর। তো এটা হচ্ছে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা ব্যবস্থিকভাবে এর ওপরে ছড়িয়ে দেবো আমি, দেখতে পাচ্ছেন এরকম করে ছড়াবেন। তো বিরিয়ানির মশলাটা বেশি লাগে একটু, তো বিরিয়ানি করতে গেলে গাইস বিরিয়ানির মশলাটা হচ্ছে মেন, আর বিরিয়ানিতে যে ভাবটা ওইটা মেন। তো গাইস পুরো কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এই যে জাফরান, এতে সব পাইল আছে, আতর থেকে শুরু করে গোলাপ জল থেকে শুরু করে। তো আমি এটা তুলে রাখা যে গ্রেভিটা ছিল এটা এখন আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো টোটালি আমার বিরিয়ানি সাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে।
তো গাইস প্রচুর মেহনত হলো, আমার অলরেডি বিরিয়ানি একদম রেডি। তো গাইস খুব সুন্দর, খুব সুন্দর মাইন্ড ব্লোয়িং একদম সেন্ট বেরোচ্ছে। আমার বিরিয়ানি এখন ভাপে বসানো আছে, এই যে দেখুন। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও শেয়ার করো, বেশি বেশি লাইক করো, তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আমি এখন ভিডিও শেষ করছি, টাটা।